আজকের গল্প শহরের প্রান্তে। শহরের প্রান্তে ছোট্ট একটি গ্রাম, নাম আলোর গ্রাম। গ্রামটি শান্ত, কিন্তু ভিতরে ভিতরে একটা চাপা উত্তেজনা ধুক ধুক করছিল। গ্রামের একমাত্র নদীটি শুকিয়ে যাচ্ছিল, আর সেই সঙ্গে শুকিয়ে যাচ্ছিল গ্রামবাসীর আশা। নদীটি গ্রামের মানুষের জীবিকার মূল উৎস ছিল। কৃষিকাজ, মৎস্যকাজ এবং সবই এই নদীর উপরে নির্ভরশীল। কিন্তু কয়েক বছর ধরে নদীর জল কমতে শুরু করলো। আগে যেখানে বর্ষাকালে নদী ফুলে ফেঁপে উঠত, সেখানে এখন ছোট্ট একটা সরু স্রোত পরিণত হয়েছে। সরকার এবং স্থানীয় প্রশাসন এই সমস্যার দিকে খুব একটা নজর দিচ্ছিল না, শুধু আশ্বাস দিয়েই কাজ সারছিল তারা। গ্রামের সাধারণ মানুষের মনে ক্রোধ জমতে শুরু করলো। এইভাবে চলতে থাকলে তাদের বাঁচার কোনো উপায় থাকবে না। কিন্তু তাদের ভেতরে ছিল একজন সাহসী যুবক, নাম তার রাজু। তিনি সব সময় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে প্রস্তুত ছিলেন। রাজু বুঝতে পারল, শুধু বসে থাকার সময় আর নেই, কিছু একটা করতে হবে। রাজু গ্রামের মানুষদের একত্রিত করতে শুরু করলো। তিনি বুঝিয়ে বললেন যে নদী শুকিয়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে নদীর উজানে গড়ে ওঠা কারখানাগুলো, যারা নদীর জল দূষিত করছে আর জল শোষণ করছে। তাই তাদের এই সমস্যার সমাধান করতে হবে। গ্রামবাসী রাজুর ডাকে সাড়া দিল। তারা শহরের প্রশাসনিক কার্যালয়ের সামনে জমায়েত হতে থাকলো। গ্রামের কৃষক, মৎস্যজীবী, নারীরা, এমনকি শিশুরাও রাজুর সঙ্গে এসে যোগ দিল। তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন শুরু করলো, কিন্তু তাদের কণ্ঠ ছিল দৃঢ়। তারা দাবি করলো, কারখানাগুলোতে যেন পরিবেশ বান্ধব পদ্ধতিতে জল ব্যবহার করা হয় এবং নদীর উজানে বাঁধ তৈরি না করা হয়। প্রথমে প্রশাসন ও কারখানার মালিকরা তাদের অবহেলা করলো, কিন্তু দিন দিন আন্দোলন বাড়তে থাকলো। সংবাদ মাধ্যমেও এই আন্দোলনের খবর ছড়িয়ে পড়ল। রাজু আর গ্রামের মানুষদের দৃঢ়তা দেখে শহরের অন্যরাও তাদের সমর্থন করতে এগিয়ে এলো। তারা বুঝতে পারল, এই আন্দোলন শুধু একটা গ্রামের নয়, তাদের সকলের জীবনের মৃত্যুর প্রশ্ন। অবশেষে গণ আন্দোলনের চাপে প্রশাসন ও কারখানা কর্তৃপক্ষ বাধ্য হলো আলোচনায় বসতে। তারা গ্রামের দাবি মেনে নিল। নদীকে আবার প্রাণবন্ত করার জন্যে বিশেষ ব্যবস্থা নেওয়া হলো। গ্রামবাসীরা তাদের জলাশয় ও নদীর আশেপাশের গাছ লাগাতে শুরু করলেন, যাতে নদী পুনরায় জীবন ফিরে পেতে পারে। রাজুর নেতৃত্বে আলোর গ্রাম আবার আলোতে ভরে উঠল। গ্রামের মানুষ আবার স্বপ্ন দেখতে শুরু করলো। তারা বুঝতে পারলো, একসাথে থেকে একসাথে লড়ে নিজেদের অধিকার অর্জন করা সম্ভব। গণ আন্দোলনের জয় হলো, নদী আবার বয়ে চলল, আর সেই সঙ্গে বয়ে চলল গ্রামবাসীর স্বপ্ন।
সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।